তো বর্তমানে এখন বড় একটা খবর উঠে আসছে যে এসএসসি যেটা রিভিউ পিটিশন ছিল সেটা কিন্তু খারিজ করা হয়েছে, ডিসমিস করা হয়েছে। সবথেকে কিন্তু ব্রেকিং আপডেট বর্তমানে উঠে আসছে। তো কিসের জন্য খারিজ করা হয়েছে আমরা এই বিষয়ে ভিডিওতে সম্পূর্ণ তথ্য আলোচনা করবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আপনাদের অর্ডার কপি, এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, কী কারণে রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বর্তমানে যেটা আপনাদের রয়েছে, the present review petition is defected despite the defects being communicated to the learned counsel for the petitioner, the same have not yet been cured. তো যেটা এখানে বলা হয়েছে বর্তমানে পুনর্বিবেচনার আবেদনটি টোটালি কিন্তু ত্রুটিপূর্ণ। তো আবেদনকারীর বিজ্ঞ আইনজীবীকে ত্রুটিগুলো কিন্তু আগে থেকে জানানো হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু ত্রুটিগুলি এখনও কিন্তু সমাধান করা হয়নি। তো তারপর যেটা এখানে বলা হয়েছে, however having gone through the review petition and also the documents enclosed, we do not find any good ground and reason to review the order date এখানে দেওয়া রয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে, তবে পুনর্বিবেচনার আবেদন এবং সংযুক্ত নথিপত্রগুলি পর্যালোচনা করার পরে আমরা 25/10/2025 তারিখের আদেশটি পর্যালোচনা করার কোনো উপযুক্ত ভিত্তি এবং কারণ খুঁজে পাইনি। তো তারপর যেটা এখানে বলা হয়েছে, accordingly the review petition is dismissed on the ground of failure to cure defects as well as on merits. যেটা এখানে বলা হয়েছে, তদনুসারে ত্রুটি বিচ্যুতি দূর করতে ব্যর্থতার পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে পুনর্বিবেচনার আবেদনটি খারিজ করা হলো। তো বন্ধুরা এই যে একটা মামলা চলছিল আপার প্রাইমারি, যে 24 সালে যেটা একটা মামলা ছিল আপার প্রাইমারির, কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী ডিভিশন বেঞ্চকে যেটা রায় ছিল, সেই রায়কে কিন্তু চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্টে নতুন করে এসএলপি করা হয়েছিল, তো সেটাও কিন্তু ডিসমিস করা হয়েছিল। হাইকোর্টে যেটা রায় সেটা কিন্তু বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। তো তারপরে কিন্তু রিভিউ পিটিশন দাখিল করা হয় সুপ্রিম কোর্টে। তো রিভিউ পিটিশন দাখিল করার পরে কিন্তু নতুন এক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু বর্তমানে উঠে আসছে যে রিভিউ পিটিশন কিন্তু বর্তমানে এখন খারিজ করা হলো। তিনজন বিচারপতির আন্ডারে কিন্তু এই রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাবেন তিনজন বিচারপতির আন্ডারে কিন্তু খারিজ করা হয়েছে। Honourable the chief justice Sanjiv Khanna মহাশয় ছিলেন এবং honourable mister justice JB Pardiwala, then honourable mister justice Manoj Mishra. এই তিনজন বিচারপতির বেঞ্চেই কিন্তু মামলাটি খারিজ করা হয়, যেটা রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ডায়েরি নাম্বার এই সমস্ত তথ্য রয়েছে এখানে, Rajiv Verma versus the state of West Bengal. আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার এখানে দেওয়া রয়েছে, কেস নাম্বার দেওয়া রয়েছে, এখানে প্রেজেন্ট লাস্ট লিস্টের এখানে দেওয়া রয়েছে। আপনাদের রিভিউ পিটিশন সেটাকে ডিসমিস করা হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন খারিজ করা হয়েছে, এখানে সমস্ত তথ্য রয়েছে। দেখতে পাচ্ছেন সেল নাম্বার, প্রসেস আইডি, এখানে সমস্ত তথ্য রয়েছে এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। নোটিশ টাইপ এখানে রয়েছে, রিভিউ এবং কিউরেটিভ ডিসমিসাল লেটার আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই সমস্ত তথ্য রয়েছে। ইস্যু ডেট এখানে 6/5/25 রয়েছে।
তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যেটা মূল মামলা ছিল রাজীব বর্মার, সেই মামলা কিন্তু যেটা রিভিউ পিটিশন ছিল সেটা কিন্তু খারিজ করে দেওয়া হলো বর্তমানে। তো ডিভিশন বেঞ্চের যেটা রায় ছিল সেটাই কিন্তু সুপ্রিম কোর্ট বহাল রেখেছিল। তো সুপ্রিম কোর্টে বহাল রাখার পর কিন্তু আবারও কিন্তু একটা রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল রাজীব বর্মার তরফ থেকে। তো তারপরে কিন্তু রিভিউ পিটিশন বর্তমানে এখন খারিজ করা হয়েছে। তো যেটার ম্যাট নাম্বার ছিল 638/2021, ঠিক আছে। তো এর আগে কিন্তু তিনজন বিচারপতির আন্ডারে কিন্তু হিয়ারিং হয়েছিল, প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং জাস্টিস জেবি পারদিওয়ালা এবং জাস্টিস মনোজ মিশ্রা, এই তিনজন বিচারপতির আন্ডারে কিন্তু হিয়ারিং হয়েছিল।